দীঘাতে এলে মোহনা সি বিচে আসেন না এমন পর্যটকের সংখ্যা কিন্তু খুব
কথার ভাষা নেই আমার।
বাংলা কথাই ভালো লাগে।
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
তুই মামার চোখে দীঘা ভ্রমণ।
বললাম যে নৌকো ফেটে গেছে, নৌকো তাড়াতাড়ি ঘুরাও, তারপর দশ মিনিটের ভেতরে ডুবে গেছে।
মাছের মতো মাছ হবে। আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে অরিজিনাল জিনিস আমাকে দেখে আসতে, আর এলে ওকে আমি ভালো মতন ভালো মাছ ও এক নম্বর কোয়ালিটির মাছ খাওয়াবো।
কিছুই বলার নেই, মানে তোমরা না আসলে বিশ্বাসই করবে না, দেখ না দেখলে বিশ্বাসই করবে না।
এই মুহূর্তে কিন্তু দূর সাগর থেকে মাছ নিয়ে চলেছে যে ট্রলারগুলো, আর এখানে কিন্তু এই মুহূর্তে ছটা ট্রলার আছে।
একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, ডিসক্রিপশন বক্সে আমি প্রথম দিনের প্রথম পর্বের link দিয়ে রেখেছি, আপনারা কিন্তু চাইলে একবার দেখে নিতে পারেন, এবং কমেন্ট বক্সেও আমি দিয়ে রাখছি।
Hey good morning guys, it's the day two from Digha. আর আজ কিন্তু দীঘাতে সব জায়গাগুলো ভালো করে ঘুরবো। সেকেন্ড দিন আজ আমাদের। এখন কিন্তু সকালবেলা চলে এসেছি মোহনাতে। বলতে দাও, এদিকে তাকাও, আমার দিকে তাকাও, আরে ওদিকে না এদিক ঘোরাও। মাছের আড়তটাতে যাব, যে দাদারা কিন্তু মাছ ধরে তারা কিন্তু বাড়ি চলে যাচ্ছেন মাছ ধরার পর। আর এখন এই মুহূর্তে নেবো একটা ড্রোন শট, তো আপনারা দেখতে থাকুন আজকের ড্রোন শট। এখন কিন্তু ঘড়ির কাঁটায় ঠিক সকাল আটটা বেজে চার মিনিট। মোহনায় কিন্তু অনেক পর্যটকদের ভিড় কিন্তু জমে গেছে এখন। আর এখানে কিছুটা সময় কাটানোর পর আমরা কিন্তু যাব ওই বোল্ডারটার ওখানে, আর ওখানে গিয়ে কিন্তু ড্রোন শুট নেওয়ার চেষ্টা করব। তারপরে কিন্তু আমরা চলে যাব মাছের আড়তের দিকটাতে। কাটো।
কেমন লাগছে তোমার মোহনায় এসে?
সুন্দর সুন্দর, দারুণ লাগছে।
সুজিতা কেমন লাগছে?
ভালো ভালো।
মোস্তান?
আমার তো কিছু বলারই নেই, এত সুন্দর লাগছে, মানে কোনো কথার ভাষা নেই আমার।
বাংলা কথাই ভালো লাগে, বাংলা কথাই ভালো লাগে।
সত্যি খুব ভালো লাগছে। আর আমাদের বাপ্পাদা সব জায়গায় ঘোরা ঘোরাচ্ছে।
digha মানেই একটা অন্যরকম জায়গা, অন্যরকম একটা অনুভূতি। digha মানে একটা ভালোবাসার জায়গা। দুই মামার চোখে digha ভ্রমণ।
এখানকার পরিবেশটাই কিন্তু সম্পূর্ণ আলাদা। সকালের মোহনার পরিবেশ সত্যি এক অন্যরকম, কেননা এখানে কিন্তু অনেকেই চলে এসেছেন। আমাদের তো একটু লেট হয়েছে, আমরা আটটার দিকে চলে এসেছি, আমাদের ছটায় কিংবা পাঁচটায় আসার কথা ছিল। তো সবাই ঠিকঠাক সময় উঠতে পারিনি বলেই আমাদের একটু লেট হয়েছে। বাট আপনারা যারা আসবেন একটু সকাল সকাল ব্রেকফাস্ট করেই কিন্তু চলে আসবেন তাড়াতাড়ি। সকালে এখানে সূর্য উদয় হওয়ার যে মনোরম পরিবেশ সেটা আপনারা দেখতে পারবেন। কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। ঠিক আছে।
এখন কিন্তু বাঙালি পর্যটকদের কাছে পাহাড় আর সমুদ্র এই দুটি জায়গায় কিন্তু মনের মতন হয়ে উঠেছে। তাই যতবারই আসি না কেন ততবারই যেন ভালো লাগে। এই ভালো লাগাকে আবার সম্পূর্ণ করতে কিন্তু চলে এলাম দীঘাতে। এখানে এসে সমুদ্রের পাড়ে এসে বসার একটা ফিলিংস কিন্তু আলাদা। মনটাকে ভালো রাখতে গেলে কিন্তু ঘোরাঘুরি আমাদের সত্যি খুব প্রয়োজন। আমার মামা আর আমি দুই মামার চোখে আজ দীঘা ভ্রমণ।
এইভাবে জগৎ ঘুরে কেউ দেখায় না, দুই মামা মিলে টোটাল জগৎ ঘুরে দেখাবো তোমাদেরকে।
আর এই আমার হচ্ছে ছোট মামা।
দীঘার যে সকালের মোহনার যে একটা অত্যন্ত খুব সুন্দর পরিবেশ, এটাকে না দেখলে তোমরা কেউ বিশ্বাস করবে না।
সকালে
সকালে আসলে তোমরা সকালের সানসেটটা তোমরা দেখতে পাবে, এত সুন্দর লাগবে কিছুই বলার নেই। মানে তোমরা না আসলে বিশ্বাসই করবে না, দেখ না দেখলে বিশ্বাসই করবে না।
চলো সামনের দিকটায় যাই, সামনের দিকটায় গিয়ে আরো কথা হবে। সমুদ্র থেকে কিন্তু এই বিরল প্রজাতির মাছটা কিন্তু উঠে এসেছে, দেখতে কিন্তু শঙ্খের মতন লাগছে অনেকটা।
এটা তো শঙ্খ মাছ।
এখনো বেঁচে আছে নাকি? মরে গেছে, মরে গেছে। দীঘা কিন্তু এখন বাঙালি পর্যটকদের কাছে একটা মনের মতন একটা ভালোবাসার জায়গা হয়ে গেছে, একটা প্রেমের জায়গা হয়ে গেছে। বাচ্চাদের জন্য রয়েছে কিন্তু ঘোড়া রাইড। কত করে ভাই ঘোড়া? একজনের একশো, দুজন দেড়শো। না না, এই আগের বার স্লিপ খেয়ে পড়ে গেছি কিন্তু।
সাবধান।
হ্যাঁ, খুব সাবধানে আসতে হবে। এখানে এলে কিন্তু আপনারা অনেকটা সময় কাটিয়ে দিতে পারেন। এই বোল্ডারগুলোর উপরে বসে এখানকার পরিবেশের যে দারুণ হাওয়া রয়েছে সেই হাওয়ার সাথে কিন্তু আপনারা অনেকটা সময় কাটিয়ে দিতে পারেন। তাই আপনারা সকলেই এই জায়গাটা একবার এলেও রিচ করে যাবেন, কেননা এই জায়গাটা কিন্তু খুব সুন্দর জায়গা। সকল পর্যটকরা কিন্তু এখানে চলে এসেছেন। ওই দাদাটা কিন্তু বেশ দারুণ মজা করছে।
দীঘাতে এলে মোহনা সি বিচে আসেন না এমন পর্যটকের সংখ্যা কিন্তু খুব কমই রয়েছে। তাই আমরাও কিন্তু সকাল সকাল চলে এসেছিলাম, আর এসেই দেখি আজ কিন্তু পর্যটকদের সংখ্যা বেশ ভালোই রয়েছে। দীঘায় প্রতিটা দর্শনীয় স্থানের মধ্যে দীঘার মোহনা সি বিচ এটি কিন্তু অন্যতম। এই বোল্ডারের জন্যে কিন্তু এই জায়গাটা বেশ আকর্ষণীয় হয়ে উঠেছে। এত সুন্দরভাবে বোল্ডার দিয়ে সাজানো হয়েছে জায়গাটা, তার জন্যে কিন্তু পর্যটকরা এখানে অনেক সময় বসেও থাকতে পারেন এবং হেঁটে বেড়াতেও পারেন। তার সুব্যবস্থা কিন্তু করেছেন দীঘা কর্তৃপক্ষরা।
আপনারা যারা এই মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলো কিন্তু কাঁচা মাছ, নুন হলুদ দিয়ে কিন্তু রেখেছে।
মাছগুলোর নাম হচ্ছে কাঁচা মাছ, কিন্তু এই নাম হচ্ছে শুটকি মাছ, যেহেতু যেহেতু শুকনো বলে।
শুটকি মাছ না, কাঁচা মাছ ছিল। খাবি তুই? খাবি?
না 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 না, ও মাছ আমার
এ ভাই, এ তুই খাবি ওই মাছ খাবি? কেন, কেমন লাগছে?
দরকার নেই তো, ও গন্ধ গন্ধ গন্ধতে খাওয়া যাবে না, বিশাল গন্ধ, বিটকট গন্ধ।
কেমন? হ্যাঁ সত্যি তাই, কেমন একটা গন্ধ লাগছে বাবা, পাশে দাঁড়ানো যাচ্ছে না। যাই হোক, অনেকে হয়তো খায়, না হলে ওইভাবে রেখেছে কেন, নিশ্চয়ই বিক্রি হচ্ছে।
খুব বাজে গন্ধ।
মাঝখানে মাঝখানে চলে যায়।
এই মুহূর্তে কিন্তু দূর সাগর থেকে মাছ নিয়ে চলেছে যে ট্রলারগুলো, আর এখানে কিন্তু এই মুহূর্তে ছটা ট্রলার আছে। এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা ট্রলার থেকে মাছ নামানো হচ্ছে। অনেক মাছ কিন্তু নিয়ে এসছেন এই এখানকার যে মাছ ধরেন যারা, যে দাদারা, তারা কিন্তু দূর থেকে ট্রলারগুলো নিয়ে চলে এসে সাগরের অনেক দূরে কিন্তু মাছ ধরতে যায়, আর তাই দেখার জন্য কিন্তু পর্যটকদের ভিড় লেগেই রয়েছে এখানে।
অনেক রিস্ক করে, অনেক ঝুঁকি নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে মাছগুলো ধরে এনেছে।
তো আমরা শুনলাম দাদাদের কাছে ছ দিন পরে আজকে মাছ ধরে ফিরলো, ছটা দিন সমুদ্রের মাঝখানে তারা ছিল, ঠিক আছে। তো এটাই ভাবছি যে সারা দিন সারা রাত সারা সমুদ্রের মাঝখানে
মাছ আমাদের খেতে ভালো লাগে, বাট কতটা রিস্ক করে, কতটা মানে ভয়ঙ্কর সমুদ্র থেকে মাছ ধরে আনা, এটা একটা বিশাল ব্যাপার। কিন্তু এদের জীবিকা, এটা এদের সব কিছু নির্ভরশীল।
বিশাল ভয়ঙ্কর, বিশাল।
তো ছ দিন সাত দিন পরে পরে ফেরে।
কম খরচে সব থেকে আদর্শ জায়গা কিন্তু digha। মাত্র দুই হাজার টাকা, দেড় হাজার টাকা, আড়াই হাজার টাকা, এর মধ্যেই কিন্তু digha tour কমপ্লিট হয়ে যায়। যার জন্যে এই digha জায়গা কিন্তু সব থেকে প্রিয় স্থান হয়ে উঠেছে প্রত্যেকটা বাঙালি পর্যটকদের মনে।
আর আমি দেখাবো দূরের থেকে ট্রলার বোট দুটো ঢুকছে, আবার নতুন করে দুটো ট্রলার বোট আসছে, ওই যে দুটো ট্রলার বোট চলে আসছে, ওরা মাছ ধরে। সব মাছের শুধু লোটে মাছ আছে।
digha মোহনার যে আড়ত, সেখানে কিন্তু চলে এসেছি আমরা এখন। রয়েছে অনেক দোকান রয়েছে, মাছের দোকান। এখানে কিন্তু আমরা সমস্ত রকম মাছগুলো দেখবো যে কী কী মাছ এসছে সাগর থেকে, সেগুলো কিন্তু এখানে এসে দেখবো। এই মুহূর্তে সামনের ওই দোকানগুলোতে যাব, গিয়ে দেখবো যে মাছ কী কী দাম এবং কেমন কী দামে বিক্রি হচ্ছে।
তারা কোথায়? তারা কোথায়?
আড়তটা কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে, আগে যখন এসেছিলাম তার থেকে কিন্তু আড়তের পরিবেশটা একদম অন্যরকম হয়ে গেছে। চারিদিকে কিন্তু পর্যটকদের ভিড় এখানে রয়েছে।
হ্যাঁ, আমারটা একটু দিয়ে দিয়ে দাও।
এই তো এই তো আপনি কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, এবার দেখে নাও। আমি তেমাথানি থেকে আসি, সবং, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সবং থেকে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন লাগছে?
ভালো জায়গাটা, ভালো, আগের চেয়ে অনেকটা উন্নত হয়েছে।
হ্যাঁ, সমস্ত রকমের মাছ কিন্তু আজকে দেখে যাব। পমপেট মাছ, ভোলা মাছ, এই কিন্তু দাদা ইলিশ মাছ, অনেক রকমের মাছ কিন্তু এই দোকানটাতে রয়েছে। ইলিশ কত করে যাচ্ছে এখন? এই আঠারোশো, এই তেরোশো সাইজ আছে। আরে একেবারেই কিন্তু জ্যান্ত কাঁকড়া। কোথা থেকে আসছে এগুলো? সুন্দরবন। এই সুন্দরবনের কাঁকড়া এখানে, এইখানে কিন্তু অনেক বড় বড় মাছ, পমপেট মাছগুলো কিন্তু অনেক বড় এখানে। আরে এই বড় পমপেটগুলো কত করে দাদা? সতেরোশো টাকা কেজি। সতেরোশো।
ইলিশের সাইজটা দেখেন, ইলিশের সাইজ আর পমফ্রেটটা দেখেন, ও স্যার দেড় কিলো সাইজ, দেড় কিলো সাইজ, এক কিলো, দেড় কিলো সাইজ পমপ্লেট অরিজিনাল পমপ্লেট হবে, দেখেন।
দেড় কিলো সাইজ, বাহ বাহ। এগুলো কত করে আছে কেজি?
ওটা স্যার এখন বেশি আঠারোশো।
আঠারোশো টাকা।
ও বিভিন্ন সময় মাছের দাম কম বেশি হয়।
আর এই বড় ইলিশগুলো, ইলিশগুলো
ইলিশ স্যার ওটা নেন ষোলোশো পঞ্চাশ, হ্যাঁ এটা নেন পনেরোশো, ওটা ওটা নেন তেরোশো, ওটা হাজার, ওটা হচ্ছে সাতশো আটশো সাইজ, ওটা এক কিলো সাইজ।
ষোলোশো পঞ্চাশ, পনেরোশো। আচ্ছা, এগুলো ভেটকি মাছ তো?
হ্যাঁ স্যার, এটা সামুদ্রিক ব্যক্তি অরিজিনাল, ও চাষ করে কেউ করতে পারে না এইসব।
সামুদ্রিক ভেটকি। এগুলো কত করে কেজি?
ওটা চারশো টাকা, চারশো টাকা কেজি স্যার।
চারশো টাকা কেজি।
হ্যাঁ
একটা একটা এক কেজির ওপরে আছে তো?
হ্যাঁ, এক একটা এক কেজি উপরে। ওটা হচ্ছে পাঁচশো গ্রাম সাইজ সিলভার পমপ্লেট অরিজিনাল, পাঁচশো ছশো।
সাত কিলো, আট কিলো,
কিলো পর্যন্ত পাবে, যা নেবে।
দশ কিলো পর্যন্ত। বাহ বাহ।
চাষ করে কেউ করতে পারে না।
না, এগুলো তো সামুদ্রিক ভেটকি দেখেই বোঝা যাচ্ছে। ছোট সাইজের পমফ্রেটগুলো কত করে কেজি?
ওটা ছোটো নয়, তিনশো গ্রাম সাইজ।
তিনশো গ্রাম। কত করে কেজি এগুলো?
হ্যাঁ, ওটা নশো টাকা, নশো টাকা।
নশো টাকা।
হ্যাঁ, ওটা হচ্ছে ছশো আপ, ওটা বারোশো টাকা, ছশো আপ, পাঁচশো ছশো। মাছ স্যার মাছের মতো এখানে শোনেন স্যার, মাছের মতো মাছ হবে।
তো এই দাদার এখানে এসেছি, খুব ভালো লাগছে। দাদার ব্যবহারটা কিন্তু সত্যি খুব ভালো লাগলো।
আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে অরিজিনাল জিনিস আমাকে দেখে আসতে এলে ওকে আমি ভালো মতন ভালো মাছ ও এক নম্বর কোয়ালিটির মাছ খাওয়াবো, গ্যারেন্টি হবে।
আচ্ছা,
যেটা মাছে এখানে দীঘাতে এসে অনেকে ঢুকে যায়, বিভিন্ন রকমের মাছ বিক্রি হয়, বোম্বে ইলিশ, চন্দনা ইলিশ।
না অনেকে বলে যে বিভিন্ন ধরনের দাম নেয়, কম দামের মাছ বেশি দাম।
হ্যাঁ, মাছের একটু দাম বেশি হলে মাছের কোয়ালিটি এক নম্বর হবে,
কিন্তু মাছের থাকে না, যেরকম মার্কেটের হিসাবে মার্কেটে কম দাম হলে কম দাম বিক্রি হয়, বেশি দাম হলে বেশি দাম বিক্রি
দীঘাতে অনেক মাছের আমদানি, হ্যাঁ, কিন্তু দীঘায় একটু কম দাম হলে অনেকে নিতে পারবে, ঠিক আছে?
মাছ এক নম্বর কোয়ালিটি মাছ হবে। হ্যাঁ, এখন বিশেষ করে ইলিশের দামটা একটু কমেছে, কাঁচা মাছ তো এই দীঘার অরিজিনাল ইলিশের টেস্টও বিরাট হবে এখন।
হ্যাঁ, আচ্ছা, তো অবশ্যই আপনারা এই দাদার দোকানে আসবেন, আসলে একদম কিন্তু মোহনার পাশেই, মোহনার পাশেই তো এটা, মোহনার পাশেই একদম একদম।
অবশ্যই আপনার চ্যানেল থেকে মাছ যে আসবে ওর জন্য অফার ডিসকাউন্ট থাকবে, অবশ্যই ডিসকাউন্ট থাকবে। মোহনার পাশে digha mohona Malaikani ফিস্টল, মোবাইল নম্বর।
হুম, আর ওই দাদাটার দোকানে একটু যাবো, দেখি ইলিশ রয়েছে নাকি দু কেজি সাইজের। কি আড়াই কেজি বললে দাদা?
দাদা মার্কেটে একটাই দোকান মালিক কুমারী ফিশ স্টল
আড়াই কেজি ওজনের ইলিশ করে দাদা?
আছে দাদা, ভেতরে আছে, বাংলার পদ্মার মাল হবে, পদ্মার মাল হবে।
ও আচ্ছা, তাহলে বার করতে হবে না। পর্দার মাল আমাদের দীঘার কি আছে?
digha ইলিশ আছে দু কিলো সাইজ,
দু কিলো সাইজ। এইগুলো এইগুলো কি দু কিলো সাইজ?
দু কিলো দু কিলো দু কিলো।
দু কিলো সাইজের ইলিশগুলো কত করে যাচ্ছে এখন?
এটা বললাম না একুশশো টাকা করে,
হ্যাঁ, একুশশো। একুশশো। আর এগুলো তো সামুদ্রিক চিংড়ি মাছ তো, বাগদা চিংড়ি।
একদম কাঁচা কাঁচা। হ্যাঁ, সামুদ্রিক, এটা সি টাইগার, এটা সি টাইগার, এটা সি টাইগার স্যার, এটা হচ্ছে সি টাইগার সামুদ্রিক, এর উপরে কোনো চিংড়ি নেই স্যার, এ এক নম্বর চিংড়ি, একে কেউ কোনোদিন চাষ করতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে নদীর চিংড়ি ন্যাচারাল। এটা হচ্ছে হোয়াইট চাপড়া, ওটা হচ্ছে বাগদা,
আচ্ছা আচ্ছা। আর এগুলো সব কি মানে এই সমুদ্রেরই?
সামুদ্রিক লোকাল, লোকাল কাঁচা মাছ।
আর এগুলো ছাটি তো
হ্যাঁ, এটা চাটি, ওটা বাগদা, ওটা হোয়াইট চাপড়া, digha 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 নদীর চিংড়ি।
দীঘার? এগুলো কি দীঘার ছাটি না বাইরের? আপনারা এই দোকানে আসলে মা নীলকুমারী ফিশ স্টল।
হ্যাঁ, এই দোকানে আসবে।
আমরা অনেকে কিন্তু মাছ ধরার গল্প শুনি কিংবা মাছ ধরার কাহিনী শুনি। আজকে শুনে নেবো একটা খুব বাস্তব একটা কাহিনী, যে কাহিনীতে এই কাকা ছিল।
মন থেকে যাচ্ছে, মন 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 যেটা চায় সেটা যদি না হয় অন্য কাউকে নিয়ে, আমি সত্যি কথা বলতে তোমার সাথে কথা বলতে বলতে তোমার প্রতি একটা অন্যরকম একটা ইয়ে করে
এই কাকা কিন্তু ট্রলে করে মাছ ধরতে যেত। ওই ট্রলারগুলোতে তুমি মাছ ধরতে যেত তো কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তোমার যে জীবনের যে কাহিনী সেটা বলো, কি হয়েছিল তোমার সাথে?
হঠাৎ নিচ থেকে জল উপরে উঠে পড়লো। তারপর আমি বললাম যে হ্যাঁ, তারপর বললাম যে নৌকো ফেটে গেছে, নৌকো তাড়াতাড়ি ঘোরাও।
মানে ট্রলার ট্রলারে উঠে পড়লো,
তারপর দশ মিনিটের ভেতরে ডুবে গেছে, তখনই আমরা লাফিয়ে পড়েছি।
লাফিয়ে কি জলে পড়ে গেছে?
হ্যাঁ, তখন ট্রলার তো ডুবে গেছে, তখনই আমি আমরা এক ঘন্টা ভেসেছিলাম, তারপরে অন্য ট্রলার এসে
তা আপনি বেঁচে ফিরলেন কিভাবে?
অন্য ট্রলার গেছে।
আমাদের তুলেছে।
মানে কিভাবে সেই?
বুঝলো কি করে অন্য ট্রলার যে ওখানে ওইটা ডুবে গেছে?
ওখানে কিছু কিছু ট্রলার ছিল
অনেক ছিল।
ও আশেপাশে তাহলে ট্রলার ছিল, ওই জন্য আপনি প্রাণে বেঁচে গেছেন।
ছিল তখন। হ্যাঁ, না
এ এক ভয়ঙ্কর কাহিনী কিন্তু।
আচ্ছা কাকা, কবে হয়েছিল ঘটনাটা?
এটা এক সপ্তাহের আগে, পূর্ণিমার আগের দিন।
পূর্ণিমা আগে।
এখান থেকে এক সপ্তাহ আগে
হ্যাঁ, পূর্ণিমার আগের দিন, ওই পূর্ণিমাটা যে গেল ওই পূর্ণিমার আগের দিন।
যখন এই অবস্থা হয়েছিল তখন আপনার কেমন মনে হচ্ছিল?
এটা কোনো ব্যাপার না, খারাপ কেন খারাপ।
আর কি মনে হবে, যাই হোক ভেসে আছি, যে হোক এসে তুলবে, একদিন ভেসে থাকতে হোক নয় এক ঘন্টা ভেসে থাকতে হোক। যে সাঁতার কাটলে সঙ্গে সঙ্গে তো দশ মিনিটের ভেতরে সে চলে যাবে,
আপনি তো সাঁতার জানতেন।
হ্যাঁ, ভেসে থাকতে হবে
কোনো রকম ভেসে থাকতে হবে। হ্যাঁ, কিন্তু সাঁতার কাটা মানে সে দুর্বল হয়ে যাবে, শেষ।
ছিল। তার মানে এক ঘন্টা এই কাকা ভেসেছিল জলের উপরে, কি কাকাই জানে।
কাকার কাহিনী শুনে কিন্তু সত্যি মানে <coughs> অন্য একটা রকম মনে হলো <coughs> যে কি অবস্থা হয়েছিল তখন, এই মানুষ <coughs> এই মানুষটার কি অবস্থা হয়েছিল তখন।
ছেলেরা জলে যায়, ট্রলারে যায়, ওনার ভেসে থাকতে পারে। সেটাই বললো যে সাঁতার কাটা।
দীঘার মোহনাতে এসে কিন্তু আমরা অনেক সময় ওয়েস্ট করলাম, খুব ভালো লাগলো। এবার কিন্তু যাব অন্য একটা স্পটে।
শেষ করছি মোহনা সি বিচের দ্বিতীয় দিনের প্রথম পর্ব। খুব শীঘ্রই কিন্তু আসতে চলেছে দ্বিতীয় দিনের দ্বিতীয় পর্ব। দ্বিতীয় দিনের দ্বিতীয় পর্বতে আমরা কোথায় কোথায় ঘুরছি তার সমস্ত ইনফরমেশন কিন্তু থাকবে, আর আপনারা কিন্তু দ্বিতীয় পর্ব অবশ্যই দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।